জিংক ধানের চাষ বৃদ্ধি, মানবদেহের উপকারিতা ও জিঙ্কের ঘাটতি পূরণের লক্ষ্যে ঠাকুরগাঁওয়ে জিংক সমৃদ্ধ ব্রি ধান ১০২ শীর্ষক কৃষকের মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে সদর উপজেলা জগন্নাথপুর ইউনিয়নের খাগড়াবাড়ি এলাকায় আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা ইনস্টিটিউট হারভেস্ট প্লাস প্রোগ্রামের রিয়েক্টসিন প্রকল্পের আয়োজনে কৃষকদের নিয়ে মাঠ দিবস ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মাজেদুল ইসলাম। এছাড়াও হারভেস্ট প্লাস বাংলাদেশের প্রজেক্ট ম্যানেজার মোহাম্মদ শাহিনুল কবির, রিয়াক্টসিন প্রজেক্টের প্রজেক্ট ফোকাল কৃষিবিদ মোহাম্মদ আশরাফুল আলম, ইএসডিওর পিসি মোহাম্মদ কামরুল ইসলাম সহ এলাকার ১৫৬ জন কৃষক, কৃষাণী ও জনসাধারণ উপস্থিত ছিলেন। মাঠ দিবস ও আলোচনা সভায় কৃষকদের জিংক ধান চাষে উদ্বুদ্ধ করতে অতিথিরা মানবদেহে জিঙ্কের গুরুত্ব, ব্রি ধান ১০২ উৎপাদন প্রক্রিয়া, ফলন, কৃষকদের প্রযুক্তি বিস্তার, রোগবালাই সহ নানা দিক তুলে ধরেন এবং মানুষের দেহে জিঙ্কের ঘাটতি পূরণে কৃষকদের বেশি করে জিঙ্ক সমৃদ্ধ ধান চাষ ও এই ধানের চালের ভাত খাওয়ার পরামর্শ প্রদান ছাড়াও জিঙ্ক সমৃদ্ধ ধানের উৎপাদন নিশ্চিত করতে ও কৃষক পর্যায়ে মানসম্পন্ন ধানের বীজ সরবরাহ এবং উৎপাদিত ধান সংগ্রহ করে মিলারের মাধ্যমে চাল স্থানীয় বাজারে সহজলভ্য করার জন্য ইএসডিও এবং হারভেস্ট প্লাসের সদস্যরা কাজ করে যাচ্ছেন বলে জানান তারা। রিয়াক্টসিন প্রকল্পটি কানাডা সরকারের অর্থায়নে World Vision, Harvest Plus, Nutrition International এবং ম্যাকগিল বিশ্ববিদ্যালয় কনসোর্টিয়ামের মাধ্যমে অন্যান্য তিনটি দেশের মতো বাংলাদেশের ঠাকুরগাঁও জেলায় বাস্তবায়িত হচ্ছে। এই প্রকল্পের হারভেস্ট প্লাসের কার্যক্রমগুলি আরডিআরএস বাংলাদেশ ও ইউএসডি এর মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে বলে জানান প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠানের কর্মকর্তারা। তারা আরও জানান, হারভেস্ট প্লাস ভিটামিন ও খনিজ সমৃদ্ধ বায়োফর্টিফাইড খাদ্যশস্য বিকাশ ও প্রচার করে এবং বায়োফর্টিফিকেশন প্রমাণ ও প্রযুক্তিতে বিশ্বব্যাপী নেতৃত্ব প্রদান করে পুষ্টি এবং জনস্বার্থের উন্নতি করে। হারভেস্ট প্লাস বাংলাদেশে জিংক ধান, জিংক গম এবং জিঙ্ক ও আয়রন মসুর ডালের সম্প্রসারণ এবং অভিযোজনে কাজ করছে বলেও জানান তারা।